গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় গিয়ে পৃথিবীতে কোরআনের শাসন কায়েম হবে, খেলাফত ব্যবস্থা কায়েম হবে, এরকম কোন ইতিহাস না নবীর জীবনে আছে, না পরবর্তী কোন ইতিহাসে আছে। কোথাও যদি কোরআনের শাসন কায়েম করতে হয়, খেলাফত কায়েম করতে হয়, পন্থা দুইটা, একটা হচ্ছে দাওয়াত আর একটা জিহাদ। আমি আপনাকে কিছু এক্সাম্পল দেই। তুরস্কের একে পার্টি বহু বছর যাবত তারা ক্ষমতায় আছে, কিন্তু তারা কোরআনের শাসন কায়েম করতে পারে নাই। যদিও ইসলামের কিছু উপকার হয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই, কিন্তু কোরআনের শাসন কায়েম হয় নাই। আপনি তিউনিসিয়ায় দেখবেন, সেখানে ইসলামপন্থীরা ক্ষমতায় এসেছিল গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে, তারা কোনো খেলাফত কায়েম করতে পারে নাই, কোরআনের শাসন কায়েম করতে পারে নাই। আপনি যদি মিশরের দিকে দৃষ্টিপাত করেন, মুরসি ক্ষমতায় এসেছিল, যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল কোরআনের একটা আইনও তারা কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। কেন পারে নাই? তারা যে প্রক্রিয়ায় ক্ষমতায় এসেছে, মসনদ গ্রহণ করেছে, এই মসনদ, এই প্রক্রিয়ায় এসে কোরআনের শাসন কায়েম করা এরকম কোন ইতিহাস নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা পন্থা পাই মাত্র দুইটা, একটা হচ্ছে দাওয়াত, আরেকটা হচ্ছে জিহাদ। দাওয়াত দিতে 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 যখন ব্যক্তি তৈরি হয়ে যাবে, যখন সমাজের মানুষকে নিয়ে অন্যায়ের প্রতিরোধ করে তোলা যাবে, তখন এই জিহাদের পথ অবলম্বন করতে হবে এবং জিহাদের মাধ্যমে, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে তখন সেখানে খেলাফত কায়েম হবে, কোরআনের শাসন কায়েম হবে। যদি এক্সাম্পল দেখতে চান তাহলে আপনি আফগানিস্তানের দিকে তাকাতে পারেন। তালেবান আগের টার্মে ক্ষমতা এসেছিল, কোরআন অনুযায়ী শাসন করেছে। দ্বিতীয় টার্মে তারা ক্ষমতা এসেছে, কোরআন অনুযায়ী তারা শাসন করছে। কারণ কি? তারা রসুলের পদ্ধতি তারা অবলম্বন করেছে, অর্থাৎ দাওয়াত এবং জিহাদের এই মূলনীতি তারা অবলম্বন করেছে। এছাড়া তৃতীয় আর কোন মূলনীতি না রসুলের জীবনে আমরা দেখি, না টোটাল হিস্টোরির মধ্যে আমরা কোথাও দেখি। সুতরাং খেলাফত কায়েমের পন্থা এই দুইটাই, দাওয়াত এবং জিহাদ, তৃতীয় কোনো অপশন নেই। বাকি থাকলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওলামায়ে কেরাম কেন আন্দোলন করে? যদি আমাকে এই প্রশ্ন করেন তাহলে আমি জবাব দিব যে যেহেতু এখনো দাওয়াত দিয়ে ওরকম কোন ব্যক্তি এখন পর্যন্ত তৈরি হয় নাই, তৈরি তো দূরের কথা, আমরা এখনো পর্যন্ত বোঝাতে পারিনি সাধারণ মানুষকে খেলাফত জিনিসটা কি, কোরআনের শাসন যদি কায়েম হয় সমাজের প্রত্যেকটা মানুষ যে কিভাবে বেনিফিটেড হয়, কিভাবে যে তারা সুফল ভোগ করে, এটা আমরা এখনো বোঝাতে পারি নাই। যদিও আমাদের সামনে কোনো এক্সাম্পল ছিল না, ইতোপূর্বে আমরা কোনো এক্সাম্পল দেখাতে পারিনি। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা একটা এক্সাম্পল দেখাতে পারি। আইনের শাসন কাকে বলে, দুর্নীতি কিভাবে জিরো টলারেন্সে আসে, নারী স্বাধীনতা কিভাবে হয়, কিভাবে নারীরা তারা একেবারে নির্ভয়ে রাতের অন্ধকারেও তারা ভ্রমণ করতে পারে, এরকম যদি এক্সাম্পল কেউ দেখতে চায় তাহলে আফগানিস্তানের দিকে তাকাতে পারে, সেখানে কোরআনের শাসন আছে। এই কোরআনের শাসন কায়েম হলে শুধুমাত্র মুসলিমরাই বেনিফিটেড হবে তা নয়, সেই দেশের সংখ্যালঘু যারা থাকে, সেই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী যারা থাকবে, তারাও আইনের শাসনের কারণে, সুশাসনের কারণে তারাও সুফল ভোগ করবে। যদি কোরআনের শাসন থাকতো তাহলে হিন্দু সম্প্রদায়ের মন্দিরের দিকে বাঁকা চোখে তাকানোর মতো এই সাহস কারো থাকতো না। যদি কোরআনের শাসন থাকতো তাহলে 94 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে যাবে এরকম কোন ফিরিস্তি তালিকা আমাদেরকে শুনতে হতো না। যদি কোরআনের শাসন থাকতো, আমি তো বলি যদি কোনো চোরকে ধরে জুমার দিনে বাইতুল মোকাররমের প্রধান ফটকের সামনে সেখানে ধরে নিয়ে যদি সমস্ত মিডিয়ার সামনে ওপেন আদালত কায়েম করে যদি একটা চোরের হাত কেটে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে চুরি বন্ধ হবে, চুরি বিদায় নেবে। যদি একটা ডাকাতকে ধরে কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হয়, একটা ধর্ষককে ধরে যদি জুমার দিনে প্রধান ফটকে বাইতুল মোকাররমের ওপেন আদালত কায়েম করে সমস্ত মিডিয়ার সামনে যদি তাকে কোরআনের আইন বাস্তবায়ন করা হয়, এদেশে ধর্ষণ থাকবে না। তো আমাদেরকে, মানুষকে আমরা এখনো বোঝাতে পারিনি, এটা আমরা মনে করি যেটা আমাদের ব্যর্থতা। কোরআনের শাসনের সুফল, খেলাফত ব্যবস্থার সুফল আমরা এখনো মানুষকে বোঝাতে পারিনি, মানুষের কনসেপ্টটা এখনো ক্লিয়ার করতে পারি নাই। এজন্য যেহেতু বিকল্প কোনো ওয়ে নয়, যে কোনো মানে থার্ড কোনো বা সেকেন্ড কোনো অপশন নাই, এজন্য ওলামায়ে কেরাম তারা মন্দকে প্রতিহত করার জন্য তারা একটা দল যদি ওই জায়গায় না থাকে তাহলে বাকি যে মানুষগুলো আছে, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, খানকা বলেন, দাওয়াত ও তাবলীগ বলেন, যতগুলো দাওয়াতের বা ইসলাম প্রচারের খেদমত আছে, কেউ নিরাপদে কাজ করতে পারবে না। এজন্য ওলামা একরাম দিফাই, তারা ওই বাতিলকে মোকাবেলা করার জন্য তারা রাজনীতি করে। বাকি থাকলো যে ওলামা একরামের মধ্যে ঐক্য। হ্যাঁ, এমন একটা সময় আমরা এসে পৌঁছেছি, এখন ঐক্য ছাড়া ইসলামের বিকল্প নাই। যদি আগামীর নির্বাচনে, যখনই নির্বাচন হোক, 2 বছর পরে হোক, 4 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 6 বছর পরে হোক, যখনই নির্বাচন হবে, এখন এমন একটা সময় এসেছে যখন আমরা নিজেদেরকে ঢেলে সাজানোর একটা সুযোগ আমরা পেয়েছি। আমরা আজকে আলহামদুলিল্লাহ আমরা ভয় ডরহীন অবস্থায় আমরা কথা বলতে পারছি। এই যে টকশোতে কথা বলছি, আগেও বলেছি, আগেও আমরা হক কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আমাদের আশঙ্কা ছিল যে মসজিদ থেকে বের হয়ে বাসা পর্যন্ত যেতে পারবো নাকি হাত করা করে আমাদেরকে ওই 14 শিখের ভিতরে চলে যেতে হবে, এটা আশঙ্কাটা আমাদের ছিল। তো আলহামদুলিল্লাহ এমন একটা পরিবেশ এসেছে, আমরা কোরআনের কথা বলতে পারি, জিহাদের কথা বলতে পারি, খেলাফতের কথা বলতে পারি। এই সময় আমি বলবো ওলামায়ে কেরাম, সে যেই ঘটনার হোক না কেন, বিশেষ করে যারা ইসলামের মাইন্ডের, জামাতে ইসলামী, চরমোনাই, ইসলামের শাসনতন্ত্র, খেলাফত মজলিস, জমিয়ত ইসলাম যারা আছে, সবাই যদি ঐক্যমত হয়ে যদি তারা আগামী নির্বাচনে পার্টিসিপেট করে, তাহলে আশা করা যায় তারা একটা ভালো ফলাফল তারা বয়ে আনতে পারবে এবং সংসদে গিয়ে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আমরা বিশ্বাস করি। আমরা ইতোমধ্যে সে কাজ শুরু করেছি। আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন জায়গায় আল্লামা মামুনুল হক সহ চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম, জামাত ইসলামের আমির, বিভিন্ন ঘরানার মানুষ ইতোমধ্যে তারা তাদের মধ্যে ডায়লগ শুরু হয়েছে, কথোপকথন শুরু হয়েছে, পারস্পরিক যেই আর একটা দূরত্ব ছিল সেই দূরত্বের প্রাচীরটা দূর হয়েছে, হৃদ্যতা হয়েছে, কাছাকাছি আসার সুযোগ হয়েছে। তো আমরা ভালো একটা ফলাফল আসবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। তবে আমি আবারও রিপিট করি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় গিয়ে পৃথিবীতে কোরআনের শাসন কায়েম হবে, খেলাফত ব্যবস্থা কায়েম হবে, এরকম কোন ইতিহাস না নবীর জীবনে আছে, না পরবর্তী কোন ইতিহাসে আছে। খেলাফত কায়েমের পন্থা দুইটা, একটা হচ্ছে দাওয়াত, সেকেন্ড অপশন হচ্ছে জিহাদ। দাওয়াত দিয়ে ব্যক্তি তৈরি করতে হবে, ব্যক্তি পর্যায়ে তৈরি হতে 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 যখন ওই পর্যায়ে যাবে তখন সশস্ত্র সংগ্রাম। এটা ছাড়া খেলাফত ব্যবস্থা বা কোরআনের শাসন কায়েম হওয়ার সেকেন্ড কোন অপশন আমরা ইতিহাস থেকে, নবীর জীবনী থেকে পাই না। আমরা আসুন, আমি আজকে সবাইকে দাওয়াত দেই যে আসুন আমরা কোরআনকে কিভাবে এস্টাবলিশ করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন তার অন্যতম একটা উদ্দেশ্য ছিল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ পাক বলছেন, তিনি ওই সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন সত্য দিন দিয়ে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে এই দিনকে, ইসলামকে অন্য সমস্ত ধর্মের উপরে বিজয়ী করে, দিনকে বিজয়ী করা, এটাও রসুলের অন্যতম একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল। কোরআনের শাসন কায়েম করা, এটা রসুলের অন্যতম একটি উদ্দেশ্য ছিল। আসুন আমি সবাইকে, সমস্ত মুসলমানদেরকে দাওয়াত দিচ্ছি আজকে To The Bright মাধ্যমে, আসুন আমরা কোরআনের আওয়াজ তুলি, কোরআনের শাসনের কথা বলি, কোরআনের আইনের কথা বলি, খেলাফত ব্যবস্থার কথা বলি। আমরা বলি, এক স্লোগান তুলি যে মানবতন্ত্র মন্ত্র দিয়ে কখনো সমাজে শান্তি আসতে পারে না। যদি সমাজের মানুষ শান্তি পেতে চায়, সোনালী সমাজ করতে চায়, সোনালী রাষ্ট্র গড়তে চায়, তাহলে কোরআনের শাসনের কোনো বিকল্প নাই, খেলাফত ব্যবস্থার কোনো বিকল্প নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সোনালী সমাজ, সোনালী রাষ্ট্র, অর্থাৎ কোরআনের শাসন, কোরআনের আইন সমাজে বাস্তবায়ন হয়েছে এমন চমৎকার।